আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সকলেই ভালো আছেন। ইতিমধ্যে উনপঞ্চাশতম বিশেষ বিসিএসে অনেকেই আবেদন করে ফেলেছেন, কিন্তু এটা যেহেতু সাবজেক্টিভ, অর্থাৎ দুইশো মার্কের পরীক্ষার ভিতরে একশো মার্ক হচ্ছে আপনার নিজের সাবজেক্ট থেকে আসবে। সো অনেকেরই প্রশ্ন ছিল যে এই সাবজেক্টের জন্য বাজারে কি কি বই রয়েছে। সো আমরা চেষ্টা করেছি আমাদের আজকের ভিডিওর মাধ্যমে বাজারে যেসব বই রয়েছে এই বই, এটার দাম এবং কোথা থেকে পাবেন বা অনলাইনে নিতে হলে কোথা থেকে নিতে পারবেন, এই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। সাধারণত কোনো প্রকাশনের সাথে আমাদের কোনো ধরনের সম্পর্ক নেই বা কোনো ধরনের যে অনলাইন বাজার বা আপনার লাইব্রেরি, এটার সাথে কোনো ধরনের সম্পর্ক আমাদের নেই। জাস্ট আপনাদের তথ্য দেওয়ার জন্য আমরা কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এ হচ্ছে ক্যাডার, কোন কোন সাবজেক্টে কতগুলো ক্যাডার রয়েছে সেটার বিবরণ। সো বিজনেস স্টাডিজের যারা রয়েছেন, অর্থাৎ বিজনেস স্টাডিজের আপনার মার্কেটিং, অ্যাকাউন্টিং, তারপর হচ্ছে আপনার ম্যানেজমেন্ট এবং ব্যাংকিং অ্যান্ড ইন্স্যুরেন্সের সাবজেক্টগুলো রয়েছে। এখানে এমিনেন্ট পাবলিকেশানসের বইগুলো বেশ ভালোই তৈরি করা হয়েছে বলা যেতে পারে। অর্থাৎ প্রত্যেকটা চারটা সাবজেক্টের প্রত্যেকটা আপনি এখান থেকে পাবেন। প্রিলি ভাইবা দুটার জন্য আলাদা আলাদা অংশ রয়েছে এবং এটার দাম তিনশো নব্বই থেকে ছয়শো পঞ্চাশ টাকা, বিভিন্ন সাবজেক্ট ভেদে পার্থক্য হতে পারে। বিজনেস স্টাডিজের আরও বই রয়েছে, যেমন জিজ্ঞাসা পাবলিকেশানসের বই রয়েছে। জিজ্ঞাসা পাবলিকেশানসের বইয়ে কিন্তু এমসিকিউ আলাদা আকারে নেই, প্যারা আকারে রয়েছে। এখানে এটার দাম দুইশো তিরিশ থেকে বিভিন্ন দোকানে বা বিভিন্ন মানে অনলাইন বাজারে বিভিন্ন রকম দাম হতে পারে, সেটা আপনারা পর্যবেক্ষণ করে নিতে পারেন। এরপরে বহুল প্রসিদ্ধ যে পাবলিকেশন সেটা হচ্ছে ফিনান্সের জন্য, ফিনান্স না বিবিএর জন্য প্রত্যেকটা ডিপার্টমেন্টের বই ওরাকল পাবলিকেশনসে পাবেন, দাম একশো আশি থেকে তিনশো টাকা। এরপরে দিগদর্শন পাবলিকেশনসের বই রয়েছে তিনশো তিরিশ থেকে চারশত টাকার ভিতরে আপনারা এখানে পাবেন। এটা মোটামুটি চারশো পেজের বেশি রয়েছে। এখানে এমসিকিউ এবং ভাইবা দুইটা অংশের জন্য আলাদা আলাদা রয়েছে। এছাড়া রয়েছে ম্যানুয়াল পাবলিকেশনসের বই, যেখানে এইচএসসির যে দুইটা সাবজেক্ট ছিল ফার্স্ট পেপার সেকেন্ড পেপার, সেগুলোরও বিষয়গুলো এখানে আলোচনা করা হয়েছে। তিনশো প্লাস দাম আসবে টাকায়। লার্নার পাবলিকেশনস দুইশো পঞ্চাশ থেকে তিনশো টাকা আসবে। এর বাকি যেসব সাবজেক্ট রয়েছে, অর্থাৎ সোশ্যাল সায়েন্স ফ্যাকাল্টি কিংবা আর্টস ফ্যাকাল্টি কিংবা সায়েন্সের বা কৃষি যেগুলো রয়েছে, প্রত্যেকটা সাবজেক্টের ক্ষেত্রে আপনারা এই পাবলিকেশানসের বইগুলো সচরাচর পাবেন। সেটা হচ্ছে দিগদর্শন পাবলিকেশানস। আপনারা এই দিগদর্শন পাবলিকেশানসের আর্টস, কমার্স, সায়েন্স বা সবার জন্য কিন্তু এই দিগদর্শন পাবলিকেশানসের বই রয়েছে। দিগদর্শন পাবলিকেশনসের মূল যে বিষয়গুলো এখানে আমরা দেখেছি সেটা হচ্ছে এখানে পেজ হচ্ছে চারশো প্লাস প্রত্যেকটা সাবজেক্টে পেজ রয়েছে। এখানে এমসিকিউ এবং ভাইভা দুইটা অংশের জন্য রয়েছে। স্পেশাল মডেল টেস্ট অংশ কিন্তু এই বইটাতে রয়েছে এবং এটার দাম তিনশো তিরিশ থেকে চারশো টাকা বিভিন্ন অনলাইন বাজার ভেদে বা আপনার লাইব্রেরি ভেদে পার্থক্য হতে পারে। এরপরে এমিনেন্ট পাবলিকেশনসের বই, এটা হচ্ছে অর্থনীতির জন্য দেখা গেছে যে এই বইটা মোটামুটি ভালো অন্য পাবলিকেশনস থেকে। বিজনেস এবং অর্থনীতির জন্য এমিনেন্ট পাবলিকেশনস মোটামুটি ভালো দেখা গেছে। সেখানে হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা প্লাস হচ্ছে আপনার দাম আসবে। ইন্টারমিডিয়েটের যে বই রয়েছে এটা আলোচনা করা হয়েছে, আলাদা বিষয় আলোচনা রয়েছে, ভাইভা এবং এমসিকিউ এর জন্য রয়েছে। অর্থাৎ আপনারা এই যে বিসিএস এর বাইরে অনেকে যারা ভাইভা দেন বিভিন্ন চাকরিতে, তাদের জন্য কিন্তু সাবজেক্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেক্ষেত্রে কিন্তু আপনার এই ভাইভা প্লাস এমসিকিউ বইগুলো আপনার গুরুত্বপূর্ণ হতে পারে। এরপর আসেন ওরাকল পাবলিকেশনসের বই আপনারা পাবেন, এটা বহুল প্রসিদ্ধ মানে প্রসিদ্ধ বাজারে সবচেয়ে বলা যেতে পারে। এখানে দুইটা অংশে বিভক্ত করা হয়েছে, প্রথম অংশ এবং দ্বিতীয় অংশ, এবং সেটার উপরে এমসিকিউ নিয়ে আলোচনা করা হয়েছে। তিনশোর বেশি পাতা এই বইটাতে রয়েছে এবং আপনারা জানেন যে এটার দাম মোটামুটি একশো আশি থেকে দুইশত পঞ্চাশ টাকার ভিতরে বিভিন্ন স্থানভেদে বিভিন্ন ধরনের দামটা হতে পারে। এছাড়াও সেলফ সাজেশনের বই রয়েছে। আপনার ইতিপূর্বে সেলফ সাজেশনের বেসিক কম্পিউটার বইটা হয়তো অনেকেই দেখেছেন। সো ওনাদেরই পাবলিকেশনসের বই, সেলফ সাজেশন পাবলিকেশনসের বইটা এমসিকিউ আকারে দেওয়া, দাম দুইশো থেকে তিনশত টাকা হতে পারে। এছাড়া বাজারে আরও কিছু প্রসিদ্ধ বা ভালো মানের বই রয়েছে। ম্যানুয়াল পাবলিকেশনসের বই ইতিমধ্যে বাজারে এসেছে, যারা মানে একশো নম্বরের সাবজেক্টিভ যে বিষয়টা রয়েছে এখানে সম্পূর্ণরূপে তুলে ধরা হয়েছে সাবজেক্ট রিলেটেড এমসিকিউ আকারে। সো এই বইটা হচ্ছে ম্যানুয়াল পাবলিকেশনস ইন্টারের যে বইগুলো থাকে প্রত্যেকটা, যেমন ধরেন অর্থনীতি, অর্থনীতি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দুইটা অংশই আলোচনা করা হয়েছে এই বইটাতেও। এটার দাম তিনশো থেকে তিনশত পঞ্চাশ টাকা হতে পারে, স্থানভেদে বা জায়গা ভেদে এটা আলাদা আলাদা দাম হবে। তারপরে হচ্ছে আপনার আমরা যে বইটা বলেছি সেটা হচ্ছে জিজ্ঞাসা পাবলিকেশনস। আপনারা এই বইটা সম্পর্কে ইতিমধ্যে জানেন যে এটা ভাইভা রিলেটেড বই একটা কিন্তু তৈরি করেছিল। সো জিজ্ঞাসা পাবলিকেশনসের বিষয় হচ্ছে এই বইটাতে বিস্তারিত বিবরণ দেওয়া আছে, যেটা আপনার ভাইভা বা এমসিকিউ এর জন্য কাজে লাগবে বা লিখিতর জন্য কাজে লাগতে পারে, কিন্তু এখানে এমসিকিউ আকারে আলাদা অংশ তৈরি করা হয়নি। বইটার দাম দুইশো তিরিশ থেকে দুইশো ষাট টাকা, বিভিন্ন আলাদা আলাদা হতে পারে বিভিন্ন জায়গায়। তবে বইটা কিন্তু ভাইবার জন্য অনেক বেশি সহায়ক হতে পারে প্রত্যেকটা ডিপার্টমেন্টের জন্য। এরপরে আরও রয়েছে আরেকটা পাবলিকেশন, সেটা হচ্ছে লার্নার্স পাবলিকেশনস। লার্নার্স পাবলিকেশনসের বই ইতিমধ্যে আপনারা পড়েছেন হয়তো অনেকেই ইংলিশ গ্রামারের জন্য। সো এই লার্নার্স পাবলিকেশনসের বইও আপনারা সায়েন্স, আর্টস, কমার্স কিংবা কৃষি রিলেটেড সাবজেক্টের জন্য পাবেন। বিস্তারিত এমসিকিউ বইটাতে রয়েছে। বইটার দাম দুইশো পঞ্চাশের একটু বেশি হতে পারে। বিভিন্ন বিভিন্ন বইয়ের দোকানে বা বিভিন্ন অনলাইন শপে আপনারা বইটা এগুলো পাবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন পাবলিকেশনসের বই বাজারে থাকতে পারে, সেগুলো আপনাদের নিজেদের একটু তাগিদ করে দেখতে হবে। সো এখানে ডেলিভারি চার্জ কিন্তু প্রত্যেকটা অনলাইন শপের জন্য আপনারা আশি থেকে একশো টাকা নিয়ে থাকে। সরাসরি আপনারা লাইব্রেরিতে পেতে পারেন। এবং বইগুলোর জন্য প্রসিদ্ধ কিছু এ হচ্ছে রকমারি বা Mamun book house, B D book, e book বা কিতাব ঘর, এগুলোতে দেখতে পারেন। এর পাশে এর পাশাপাশি P B S dot com dot B D, Daraz থেকে অনেক সময় বইগুলো পাওয়া যায়। বইবাজার ডট কমেও পাবেন, বাত্তিঘর ডট কম থেকেও পেতে পারেন, বই বিচিত্রা ডট কম, এগুলো থেকেও আপনারা এই বইগুলো সংগ্রহ করতে পারেন। সো বইগুলো এখান থেকেই সংগ্রহ করতে হবে এমন কোনো বিষয় না, আপনারা লাইব্রেরি থেকেও নিতে পারেন বা এইগুলো থেকে সার্চ করলে হয়তো পেয়ে যাবেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।